সঙ্গে সঙ্গে লীলা কীর্তনও চলবে এবং ভক্ত সেবাও চলবে। তাই ভক্ত সেবার জন্য সবার ভক্তের কাছে কমিটি থেকে বিনীত নিবেদন, সবাই সবজি আমান্য করার জন্য থাকবেন, কেউ বাড়ি চলে যাবেন না, কারণ এটা ভক্তের সেবা, গোবিন্দের সেবা। ভক্তের সেবা না হলে গোবিন্দের সেবা হবে না, আর গোবিন্দের সেবা না হলে ভক্তের সেবা হবে না। তাই সবাই এক মন এক এক বাক্যে সবাই করজোড়ে সবার কাছে বিনীত নিবেদন, সবাই একটু গোবিন্দের চরণে সেবা দেবেন। এখানে আজকে আমাদের আরতি কীর্তন সমাপ্ত হলো। যিনি প্রভু মাইক অপারেটর রয়েছেন এখন এক
বন্ধুরা, আগামীকাল আমাদের মহোৎসব এর খাওয়ানো হবে। এই যে আপনাদের দেখাই, আমাদের উনানগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে রান্নাবান্না সব বসে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন সবজি কাটা চলছে।
আরে যাও চেবিবে কোনো
হ্যাঁ,
কোনো বাদ দিয়ে দরকার নেই।
হ্যালো গাইস, আমরা আজকে এসেছি অর্ক স্যারের বাড়িতে।
এই তো
ওই অর্ক স্যার কে? আমার ও সরি, সহেলের বাড়িতে।
হ্যাঁ, একই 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 সব।
আমাকে বের খুলো।
এই যে শ্রেয়া, আর সেদিকে সাথী আর অন্বেষা, এরা আমার সব স্টুডেন্ট।
হাই, সবাই এসেছে।
করবে খেয়েছো তো?
অন্নগ্রহণ হয়ে গেছে।
হয়ে গেছে তো? ঠিক আছে, ঠিক আছে।
তরকারি সব দারুণ হয়েছে, ফাটাফাটি।
তাহলে।
আর কি আছে? দেখি ডাল হতে ডাল।
অন্ন অন্ন না না না,
ওনার পরিবারের দীর্ঘায়ু প্রার্থনা করি। আজকে সন্ধ্যা ছটায় আমাদের সেই
অল্প আর না।
সন্ধ্যায়।